এই হাজার হাজার মানুষ যারা ওয়াজ শুনতেছেন, হঠাৎ করে যদি আপনি মাহফিল এসে বলেন যে এই মাহফিল করা যাবে না, অনুমতি নাই, এই কথাটা যদি মাহফিলের একদিন আগে বলতেন কমিটিকে, that's all right.
এই হাজার হাজার মানুষ যারা ওয়াজ শুনতেছেন, হঠাৎ করে যদি আপনি মাহফিলে এসে বলেন যে এই মাহফিল করা যাবে না, অনুমতি নাই, এই কথাটা যদি মাহফিলের একদিন আগে বলতেন কমিটিকে, that's all right.
যখন আপনি হাজার হাজার লোকের সামনে এসে এই কথা বলে অনুমতির দোহাই দিয়ে মাহফিলটা বন্ধ করার কথা বলবেন, সেখানে হাজার হাজার মানুষ আপনার বিপরীতে চলে যাওয়াটা স্বাভাবিক।
যখন আপনি হাজার হাজার লোকের সামনে এসে এই কথা বলে অনুমতির দোহাই দিয়ে মাহফিলটা বন্ধ করার কথা বলবেন, সেখানে হাজার হাজার মানুষ আপনার বিপরীতে চলে যাওয়াটা,
এটা তো আপনি উস্কানি দিলেন, অথচ উল্টা আমাকে বলা হয়েছে আমি নাকি মাহফিল উস্কানি দিয়েছি, দেওয়ার কারণে ঘটনা ঘটেছে।
এটা তো আপনি উস্কানি দিলেন। অথচ উল্টা আমাকে বলা হয়েছে আমি নাকি মাহফিল উস্কানি দিয়েছি, দেওয়ার কারণে ঘটনা ঘটেছে।
অথচ আমার অথচ আমি বক্তব্য স্পষ্টভাবে প্রশাসনকে সেভ করার জন্য, জনগণকে, মুসল্লিকে শান্ত করার জন্য আমি অনেকভাবে চেষ্টা করে দশ মিনিট বেঁধে দেওয়ার পরও সাত মিনিটই ওয়াজ শেষ করে আখিরি মুনাজাত করে চলে গেছি।
অথচ আমার অথচ আমি বক্তব্য স্পষ্টভাবে প্রশাসনকে সেভ করার জন্য, জনগণকে, মুসল্লিকে শান্ত করার জন্য আমি অনেকভাবে চেষ্টা করে দশ মিনিট বেঁধে দেওয়ার পরও সাত মিনিট ওয়াজ শেষ করে আখিরি মুনাজাত করে চলে গেছি।
এরপরে কে বা কারা কোন ঘটনা ঘটাইছে তদন্ত না করে আমাকে প্রতিহিংসার বশীভূত হয়ে বিভিন্ন ধরনের কুচক্রী মহলের পাল্লাই পড়ে আমি মনে করি প্রশাসন কাজটা ভালো করে নাই, ঠিক কিনা বলেন?
এরপরে কে বা কারা কোন ঘটনা ঘটাইছে তদন্ত না করে আমাকে প্রতিহিংসার বশীভূত হয়ে বিভিন্ন ধরনের কুচক্রী মহলের পাল্লাই পড়ে আমি মনে করি প্রশাসন ঠিক কিনা বলেন?
পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা আর স্বাধীন হবেন কখন?
পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা স্বাধীন হবেন কখন?
আপনারা নিজে একটু স্বাধীন হন।
আপনারা নিজে একটু স্বাধীন হন, আপনারা ঘুরে দাঁড়ান।
আপনারা ঘুরে দাঁড়ান। মিডিয়াদেরকে বলবো, আপনার সত্যটা প্রচার করে ঘুরে দাঁড়ান।
মিডিয়াদেরকে বলবো, আপনারা ঘুরে দাঁড়ান।
আপনাদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাত আছে, আপনারা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ থাকবেন না।
আপনাদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাত আছে, আপনারা শৃঙ্খলা আবদ্ধ থাকবেন না।
হাত তুলে বলুন, ঠিক কি না বলেন? ভাইরা আমার,
ভাইরা আমার,
আহলে সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় মানুষ,
আহলে সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় মানুষ,
আহলে সুন্নাত ওয়াল জামাত প্রশাসন বান্ধব মানুষ, ঠিক কি না বলেন?
আহলে সুন্নাত ওয়াল জামাত প্রশাসন বান্ধব মানুষ, কিনা বলেন?
বারবার শুধু বলে আসি নাই, প্রমাণ করে এসেছি।
বারবার শুধু বলে আসি নাই, প্রমাণ করে এসেছে।
সেই ভালোবাসার প্রশাসন
এই ভালোবাসার প্রশাসন
অনর্থক
অনর্থক
সবাই না, কিছু আছে যারা আমার বিরুদ্ধে অনর্থক হয়রানি এবং মিথ্যা ষড়যন্ত্রমূলকভাবে তারা মামলা করেছে।
হয় না, কিছু আছে যারা আমার বিরুদ্ধে অনর্থক হয়রানি এবং মিথ্যা ষড়যন্ত্রমূলকভাবে তারা মামলা করেছে।
আমি প্রথমে এই কথা বলছি এই জন্য,
আমি প্রথমে এই কথা বলছি এই জন্য,
কোনো যৌক্তিক কারণ ছাড়া হয়রানিমূলকভাবে
কোনো যৌক্তিক কারণ ছাড়া হয়রানিমূলকভাবে
আহলে সুন্নাত ওয়াল জামাতকে মামলা দিয়ে
আহলে সুন্নাত ওয়াল জামাতকে মামলা দিয়ে
আমি আবারও দেখতে পাচ্ছি
আমি আবারও দেখতে পাচ্ছি
প্রশাসন এবং
প্রশাসন এবং
বিভিন্ন মিডিয়া, বিভিন্ন টিভি চ্যানেল যে সাংবাদিকরা রয়েছেন, পুলিশ প্রশাসন এবং সাংবাদিকরা এখনো পরাধীন রয়ে গেছে।
বিভিন্ন মিডিয়া, বিভিন্ন টিভি চ্যানেল সাংবাদিকরা রয়েছেন, পুলিশ প্রশাসন এবং সাংবাদিকরা এখনো পরাধীন রয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা বলেন? এই পরাধীন পরাধীন রয়ে গেছে।
এই পরাধীন পরাধীন রয়ে গেছে।
পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা আর স্বাধীন হবেন কখন?
পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা আর স্বাধীন হবেন কখন?
আপনারা নিজে একটু স্বাধীন হন, আপনারা ঘুরে দাঁড়ান।
আপনারা নিজে একটু স্বাধীন হন, আপনারা ঘুরে দাঁড়ান।
মিডিয়াদেরকে বলবো, আপনারা সত্যটা প্রচার করে ঘুরে দাঁড়ান।
মিডিয়াকে বলবো, আপনারা করে দাঁড়ান।
আপনাদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাত আছে, আপনারা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ থাকবেন না।
আপনাদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাত আছে, আপনারা শৃঙ্খলা আবদ্ধ থাকবেন না।
হাত তুলে বলুন, ঠিক কি না বলেন? পরিষ্কার কথা।
পরিষ্কার কথা।
ভাইয়েরা আমার,
ভাইয়েরা আমার,
ভাইয়েরা আমার,
ভাইয়েরা আমার,
আমি মনে করি এই বাংলাদেশে ধর্মের কথাগুলো
আমি মনে করি এই বাংলাদেশে ধর্মের কথাগুলো
বলতে গেলে কোনো অনুমতির প্রয়োজন নাই।
বলতে গেলে অনুমতির প্রয়োজন নাই।
এরপর আমরা সম্মান করে প্রশাসনের কাছে যাওয়া হলে একমাত্র দেখা যায় আহলুস সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধেই যত ধরনের আইন কানুন,
এরপর আমরা সম্মান করে কাছে যাওয়া হলে একমাত্র দেখা যায় আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধেই যত ধরনের আইন কানুন,
আর অন্য কাহারও ব্যাপারে দেখি না।
আর অন্য কাহার ব্যাপারে দেখি না।
সবাই স্বাধীনভাবে যার যার কাজ করতেছে, রাজনীতির কাজ করতেছে, ধর্মের কাজ করতেছে, কোনো বাধা নাই।
সবাই স্বাধীনভাবে যার কাজ করতেছে, রাজনীতির কাজ করতেছে, ধর্মের কাজ করতেছে, কোনো বাধা নাই।
আর আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের রাজনৈতিক কাজেরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাজেরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে।
আর আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের রাজনৈতিক কাজেরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের কাজেরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে।
আমি বাংলাদেশের নাগরিক হিসাবে এই কথা বলা কি আমার অন্যায়?
আমি বাংলাদেশের নাগরিক হিসাবে এই কথা বলা আমার অন্যায়?
প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি,
প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি,
শান্তিপ্রিয় মাহফিলে যখন আপনি নাইনটি ফোর পার্সেন্ট মুসলমানদের দেশে এই হাজার হাজার মানুষ যারা ওয়াজ শুনতেছেন, হঠাৎ করে যদি আপনি মাহফিলে এসে বলেন যে এই মাহফিল করা যাবে না, অনুমতি নাই, এই কথাটা যদি মাহফিলের একদিন আগেও বলতেন কমিটিকে, that's all right.
শান্তিপ্রিয় মাহফিলে যখন আপনি নাইনটি ফোর পার্সেন্ট মুসলমানদের দেশে হাজার হাজার মানুষ যারা ওয়াজ শুনতেছেন, হঠাৎ করে যদি আপনি মাহফিলে এসে বলেন যে এই মাহফিল করা যাবে না, অনুমতি নাই, এই কথাটা মাহফিলের একদিন আগেও বলতেন that's all right.
যখন আপনি হাজার হাজার লোকের সামনে এসে এই কথা বলে অনুমতির দোহাই দিয়ে মাহফিলটা বন্ধ করার কথা বলবেন, সেখানে হাজার হাজার মানুষ আপনার বিপরীতে চলে যাওয়াটা স্বাভাবিক।
যখন আপনি হাজার হাজার লোকের সামনে এসে এই কথা বলে অনুমতির দোহাই দিয়ে মাহফিল বন্ধ করার কথা বলবেন, সেখানে হাজার হাজার মানুষ আপনার বিপরীতে চলে যাওয়ার।
এটা তো আপনি উস্কানি দিলেন, অথচ উল্টা আমাকে বলা হয়েছে আমি নাকি মাহফিল উস্কানি দিয়েছি, দেওয়ার কারণে ঘটনা ঘটেছে।
এটা তো আপনি উস্কানি দিলেন, অথচ উল্টা আমাকে বলা হয়েছে আমি নাকি মাহফিল উস্কানি দিয়েছি, দেওয়ার কারণে ঘটনা ঘটেছে।
অথচ আমার অথচ আমি বক্তব্য স্পষ্টভাবে প্রশাসনকে সেভ করার জন্য, জনগণকে, মুসল্লিকে শান্ত করার জন্য আমি অনেকভাবে চেষ্টা করে দশ মিনিট বেঁধে দেওয়ার পরও সাত মিনিটই ওয়াজ শেষ করে আখিরি মুনাজাত করে চলে গেছি।
অথচ আমার অথচ আমি বক্তব্য স্পষ্টভাবে প্রশাসনকে সেভ করার জন্য, জনগণকে, মুসল্লিকে শান্ত করার জন্য আমি অনেকভাবে চেষ্টা করে দশ মিনিট বেঁধে দেওয়ার পরও সাত মিনিটই ওয়াজ শেষ করে আখির মুনাজাত করে চলে গেছি।
এরপরে কে বা কারা কোন ঘটনা ঘটাইছে তদন্ত না করে আমাকে প্রতিহিংসার বশীভূত হয়ে বিভিন্ন ধরনের কুচক্রী মহলের পাল্লাই পড়ে আমি মনে করি প্রশাসন কাজটা ভালো করে নাই, ঠিক কিনা বলেন?
এরপরে কে বা কারা ঘটনা ঘটাইছে তদন্ত না করে আমাকে প্রতিহিংসার বশীভূত হয়ে বিভিন্ন ধরনের কুচক্রী মহলের পাল্লাই পড়ে আমি মনে করি প্রশাসন কাজটা কিনা বলেন।
আমি জানি এখনো প্রশাসন হ্যারেঞ্জের শিকার।
আমি জানি এখনো প্রশাসন চ্যালেঞ্জের শিকার।
আমরা এখনো কিন্তু বুঝতেছি যে আপনারা কোনো না কোনো চাপে পড়ে সুন্নিদের বিরুদ্ধে যাচ্ছেন।
আমরা এখনো কিন্তু বুঝতেছি যে আপনারা কোনো না কোনো চাপে পড়ে সুন্নিদের বিরুদ্ধে,
সুন্নিদের বিরুদ্ধে গেলে সুবিধা হবে না, কারণ এই সুন্নিরা এই সুন্নিরা দেশের শান্তির লক্ষ্যে বারবার প্রমাণ দিয়েছে, ধর্মের সম্প্রীতির লক্ষ্যে বারবার প্রমাণ দিয়েছে।
সুন্নিদের বিরুদ্ধে গেলে সুবিধা হবে না। এই সুন্নিরা এই সুন্নিরা দেশের শান্তির লক্ষ্যে বারবার প্রমাণ দিয়েছে, ধর্মের শান্তির লক্ষ্যে বারবার প্রমাণ দিয়েছে।
তা আপনারা এই ট্যাগ আমাকে লাগাবেন।
আপনারা ট্যাগ আমাকে লাগাবেন।
গতকাল এক মাহফিলে গেলাম, আবার আজকে নতুন খবর এখানে ওঠার আগে মাহফিলে গিয়েছি, দেড় ঘন্টা সুন্দরভাবে আলোচনা করে ক্যাম করেছি, মুনাজাত করেছি।
গতকাল এক মাহফিলে গেলাম, আবার আজকে খবর এখানে ওঠার আগে মাহফিলে গিয়েছি, দেড় ঘন্টা সুন্দর আলোচনা করে ক্যাম্প করেছি, মুনাজাত করেছি।
ঘরে গিয়েছি, খাওয়া দাওয়া করেছি।
ঘরে গিয়েছি, খাওয়া দাওয়া করেছি।
প্রশাসন আমাকে আমার কাছে আসছেন প্রায় চল্লিশ পঞ্চাশ জন।
প্রশাসন আমাকে আমার কাছে আসছেন প্রায় চল্লিশ পঞ্চাশ জন।
আসার পরে বলছেন যে হুজুর আমরা আপনার সেফটির জন্য আসছি।
আসার পর বলছেন, হুজুর আমরা আপনার সেফটির জন্য আসছি।
আমি বললাম যে আপনি যে সেফটির জন্য আসছেন, এখন পাবলিক তো মনে করতেছে আমাকে গ্রেফতার করতে আসছেন।
আমি বললাম যে আপনি যে সেফটির জন্য আসছেন, এখন পাবলিক মনে করেছে আমাকে গ্রেফতার করতে আসছেন।
এখন আমি তো বড় মুসিবতের মধ্যে পড়ছি।
এখন আমি তো বড় মুসিবতের মধ্যে পড়ছি।
এর সাথে একটা কাজ করেন, আপনি আপনার মতো সামনে যান, আমি আমার মতো করে যাই।
এর সাথে একটা কাজ করেন, আপনি আপনার আমি আমার মতো করে যাই।
সুতরাং আমি আমার মতো করে চলে এসেছি, আমি আমার মতো চলে এসেছি।
সুতরাং আমি আমার মতো করে চলে এসেছি, আমি আমার মতো চলে এসেছি।